9:30টার দিকে গেছিলাম, জমিতে পাট বোনা হয়েছিল। পাটের বিছন, লাল বিছন দোকানদার বেচেছিল, সেই বিছনকে মানে ভাঙতে গেছিলাম। ভেঙে আবার নতুন করে পাট ভালো বীজ মানে শোধন বীজ বুনবো। তারপর ইতিমধ্যে তোমার মেঘ ওঠে, হালকা মেঘ ওঠার পরে আমি ওই বাংলা মানে আমি একবারে মানে ওপি আছে, বিএসএফের ওপি আছে, তখন মেঘ উঠে তখন ওপির দিকে দুই ভাই আমরা যাচ্ছিলাম। দুই ভাই যাওয়ার পরে ভরামগিরি মেঘ মানে বিদ্যুৎ চমকি, সঙ্গে সঙ্গে আমি আর দাদা খামারে অল্প সামান্য দূরত্ব ছিল, দিয়ে সঙ্গে সঙ্গে দাদা ডেট ডেট হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের আশেপাশে পড়েছিল বাজ?
না, আশেপাশে বলতে গেলে তো দাদার গায়ে পড়েছিল। সঙ্গে সঙ্গে বিএসএফ দুটো ছিল, কপিতে তুলে নিয়ে যেই দেখছি মুখ দিয়ে এগুন দিয়ে সব পুরা রক্ত রক্ত বেড়াইছে।
চিৎকার চেঁচামেচি কিছু করতে পেরেছিল?
না না না, কিছু চেঁচাতে পেরে আমি ওখানে আরেকজন ছিল, মানে একটু দূরত্ব, ও বলছে যে কুমারেশদা তো পড়ে গেল, কুমারেশদা পড়ে গেল, কাছে যাই দেখছি আপনার সঙ্গে সঙ্গে দেখি।
কিভাবে বুঝতে পারলেন আপনি? আচ্ছা, আপনার ভাইও কি কাজে গেছিল?
হ্যাঁ, ভাইও আপনার পাটের ওই তো আপনার দোকানদার লাল বীজ দিচ্ছে, ওই বড় বড় পাট হয়ে গেছে, পাটটা লাল হয়ে যাচ্ছে, সেই জন্য আপনার বীজটা ওই বীজের মানে ওইটাতে পাট হবে না, ওই জন্য ভেঙে আবার ভালো বীজ মানে বুনতে গেছিলাম।